সবাইকে আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে, সাথে আছে আব্দুল্লাহ ফারুক। গাজায় ইসরায়েলি হামলায় আরও অন্তত ১২৬ জন নিহত হয়েছেন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা মেডিকেল সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের শহর খান ইউনিসে মধ্যরাতে বোমা হামলা চালানো হয়, এতে প্রাণ হারান ৩৮ জন।
টানা ৩ মাসের অবরোধের পর অবশেষে গাজায় ঢুকল মানবিক সহায়তা। সোমবার কেরেম শালোম সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ করে অন্তত ৯টি ত্রাণবাহী ট্রাক। যদিও একে বিশাল সাগরে এক ফোঁটা পানির সমান বলে মন্তব্য করেন জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার। আর সাহায্য না পৌঁছালে ৪৮ ঘন্টায় গাজায় ১৪,০০০ শিশুর মৃত্যু হবে বলেও সতর্ক করেন তিনি।
Tom Fletcher, the emergency relief coordinator, said today, following 11 weeks of a complete blockade and amid a spike in the military offensive.
১১ সপ্তাহের অবরোধের পর Karim Salem crossing দিয়ে গাজায় ৯টি ট্রাক ছেড়ে দেওয়ার বিষয়ে মানবিক সহায়তা প্রধান জানিয়েছেন।
This is a welcome development that should remain in place. Today, he said 9 of our trucks were cleared to enter via the Kerem Shalom crossing, but it is a drop in the ocean of what is urgently needed.
মঙ্গলবার আরও ১০০ ট্রাক প্রবেশের কথা রয়েছে। সীমিত হলেও এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি।
গেল মার্চ থেকে গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ করে দিয়েছিল israel. মানবিক সংকট নিয়ে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে সীমিত পরিসরে তা চালুর ঘোষণা দেয় তেল আবিব। যদিও সেসব চাপ উপেক্ষা করেই গাজায় হামলা অব্যাহত রেখেছে জায়নবাদীরা। একদিনে হত্যা করেছে ৭৩ ফিলিস্তিনিকে। এরই মধ্যে পুরো গাজার নিয়ন্ত্রণ নেয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সরে যেতে বলা হয়েছে খান ইউনিস ও তার পূর্ব উপশহরের বাসিন্দাদের। উপত্যকাটিতে চলমান সংঘাতের জবাবে ইসরায়েলের হাইফা বন্দরে সামুদ্রিক অবরোধ ঘোষণা করেছে হুথি বিদ্রোহীরা।
উল্লেখিত বন্দরের সব কোম্পানির জাহাজ চলাচলে অবরোধ জারি করছি। দুর্দশাগ্রস্ত ফিলিস্তিনিদের মুক্তির জন্য আরও কঠিন পদক্ষেপের পথে হাঁটব আমরা।
এদিকে গাজায় সামরিক অভিযান বন্ধ না করলে ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও France.
La Première ministre nous a exposé évidemment ses craintes et les grandes difficultés.
Mila Khandakar, Channel 24।
পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার ফলাফল নিয়ে সংশয় প্রকাশ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। নিজেদের কোনো বিষয়ে অন্যের অনুমতির জন্য অপেক্ষা করেন না বলে কড়া বার্তা দিয়েছেন এই নেতা। সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন আয়াতুল্লাহ আলী খামেনি। পরমাণু কর্মসূচি নিয়ে এ পর্যন্ত ৪ দফা আলোচনা করেছে ইরান যুক্তরাষ্ট্র, যেখানে ওয়াশিংটন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে চায় বলে জানায় তেহরান। চলমান আলোচনার মধ্যে সর্বোচ্চ নেতার এই বক্তব্য ভবিষ্যৎ নিয়ে নতুন অনিশ্চয়তা তৈরি করছে বলে মত বিশ্লেষকদের।
যুদ্ধবিরতি নিয়ে অবিলম্বে আলোচনায় রাজি হয়েছে রাশিয়া ও ইউক্রেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোন আলাপের পর এই কথা জানিয়েছেন। প্রায় 2 ঘন্টা ফোন আলাপ চলে দুই শীর্ষ নেতার। পরে প্রতিক্রিয়ায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, আলোচনা ঠিক পথে এগুচ্ছে এবং সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে কাজ করতে মস্কোর প্রস্তুতির কথা জানান তিনি। যদিও কতদিনের জন্য যুদ্ধবিরতি হতে পারে এ বিষয়ে কিছুই জানাননি পুতিন। আর ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফোন আলাপ বেশ ভালো হয়েছে, অবশ্য হুঁশিয়ারি দেন সব ঠিকঠাক না এগুলে এই মধ্যস্থতা থেকে বেরিয়ে যাবেন তিনি। বলেন, এটি যুক্তরাষ্ট্রের যুদ্ধ নয়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ করা নিয়ে বিতর্কে এবার মুখ খুললেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসে ট্রাম্প বলেন, জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়া সংক্রান্ত খবর গোপন রাখা হয়েছিল। বাইডেনের ক্যান্সার নিয়ে জানান, এই পর্যায়ে পৌঁছাতে অর্থাৎ স্টেজ 9-এ যেতে অনেক সময় লাগে। পূর্বসূরি এই প্রেসিডেন্টের শারীরিক অবস্থা সম্পর্কে জনগণকে অন্ধকারে রাখায় আশ্চর্য হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের এমন মন্তব্যের একদিন আগে 82 বছর বয়সী বাইডেনের ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর আসে। তার কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়, বাইডেন প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত। ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। চলতি বছর হজ পালনের উদ্দেশ্যে এখন পর্যন্ত সৌদি আরবে পৌঁছেছেন ৫১,৮৯০ বাংলাদেশি। সরকারিভাবে যাওয়া হজযাত্রীর সংখ্যা ৪,৬৯০ জন, আর বেসরকারিভাবে গিয়েছেন ৪৭,২০০ জন। এখন পর্যন্ত ১৩৩টি ফ্লাইট সৌদি আরবে অবতরণ করেছে। হজ পালনে দেশটিতে গিয়ে মারা গেছেন এখন পর্যন্ত ৯ জন, যাদের মধ্যে ৮ জন পুরুষ, একজন নারী। এবছর সর্বমোট ইস্যুকৃত ভিসার সংখ্যা ৮৬,৮২৫। দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে সৌদি আরবের মক্কা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈয়দ আহমেদ ভূঁইয়া। আমরা যাচ্ছি তার কাছে। সৈয়দ আহমেদ, উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি হাজি এবার গিয়েছেন, এখন উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মারাও গিয়েছেন। শেষ পর্যন্ত আমাদের হজযাত্রীদের অবস্থা কি সেটি জানাবেন।
জি, ধন্যবাদ। আপনি যেটি বলেছেন, আসলে কিন্তু এই বছর 2025 সালের হজ কিন্তু আসলে সৌদি সরকার যে অবস্থান নিয়েছে বা যে ইয়ে করছে, এটা আসলে কিন্তু বিগত বছরগুলির থেকে খুব একটু ব্যতিক্রম। এর পাশাপাশি নিরাপত্তা যে একটি জিনিস ছিল, কিন্তু আগে কিন্তু 1 লক্ষের নিচে ছিল কিন্তু নিরাপত্তা, এই বছর কিন্তু 1,15,000 নিরাপত্তা কর্মী কিন্তু মক্কা, মদিনা, মুজদালিফা, আরাফা, মিনা তারা মোতায়েন করেছে। পাশাপাশি হজ যাত্রীদের জন্য অবৈধ কোনো লোককে মক্কায় কিন্তু থাকতে দিচ্ছে না। আপনি যদি মক্কার রাস্তাগুলি কিন্তু একেবারেই খালি, যাদের মক্কার রেসিডেন্ট আইডি তাদেরকেই থাকতে পারতেছে এবং মক্কার বাইরে যারা তাদেরকে সবাই কিন্তু বের করে দিচ্ছে। এই ছিল একটি দিক মক্কার হাজিদের। আরেকটি জিনিস হলো দেখেন, এই যে 51,000 বাংলাদেশি হাজি আমাদের সৌদি আরবে এসেছে, এর মধ্যে 17,000 বাংলাদেশি হাজিদেরকে কিন্তু ট্রিটমেন্ট দিয়েছে, যেখানে আমাদের ডাক্তার টিম বাংলাদেশটা আছে প্রায় 40 জন ডাক্তার এবং নার্স ব্রাদার সবাই 17,000 দিয়েছে। এই সংখ্যাটা কিন্তু প্রায় দেখেন 17%। আমি আজকে কথা বলেছি কিছুক্ষণ আগে হজ কাউন্সিলর যিনি আছেন জহিরুল ইসলামের সাথে, জানতে পেরেছি যে এছাড়াও এই যে 17,000 লোককে যে ইয়ে দিয়েছে 17%, এটা কিন্তু হিউজ। আরো কিন্তু আমাদের হাজি বাংলাদেশ থেকে আসার বাকি আছে মক্কা এবং মদিনা। 15 জন কিন্তু খুবই অসুস্থ, তারা কিন্তু মক্কা সৌদি সরকারি যে হসপিটাল আছে হসপিটালে ভর্তি আছেন, আর 5 জন মদিনাতে হসপিটালে ভর্তি আছেন। তাহলে এই যে এটা কিন্তু উদ্বেগজনক বিষয়। আর পাশাপাশি যে হাজিরা বাংলাদেশ থেকে আসছে, অনেক হাজির কিন্তু তাদের কি অসুস্থ, কি ধরনের সমস্যা, তারা কিন্তু মেডিকেল রিপোর্ট নিয়ে আসেন। বারবার তাদেরকে কিন্তু হজের সময় গাইড বা যারা যে মোয়াল্লেমদের মাধ্যমে এসেছিলেন তাদেরকে কিন্তু বলা হয়েছিল যে আপনারা কিন্তু আপনাদের মেডিকেল রিপোর্ট নিয়ে আসবেন বা সাময়িক কিছু ওষুধ নিয়ে, তারা কিন্তু অনেকে এগুলি কিন্তু আনে না। এতে কিন্তু অনেকটা বিঘ্ন ঘটছে সৌদি আরবে এই ডাক্তারদের পাশাপাশি আপনি জানেন যে এখানে বোঝানোটা কিন্তু ট্রান্সলেটর কিন্তু থাকতো হাজিদের কাছে, তারা বুঝতেছে না, আরেক অনেক ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। আরেকটি জিনিস সবচেয়ে উল্লেখযোগ্য একটি ভালো দিক ছিল এই বছর, যেমন বিগত বছরগুলিতে আমরা দেখেছি যে মনিটরিং টিম ঢাকা থেকে যেটা আসে 100 জনের উপরে 200 জন আসে, কিন্তু এই বছর শুধু খালি হজ উপদেষ্টার সাথে 6 জন মনিটরিং টিম থাকবে। এর মধ্যে 2 জন অলরেডি সৌদি আরব এসে পৌঁছেছেন, একজন মক্কাতে আছেন, আরেকজন মদিনাতে আছেন। আমি আজকে ভিজিট করেছি হসপিটালের যে আমাদের যে বাংলাদেশি হাজিদেরকে যেখানে ট্রিটমেন্ট করে সেখানে দেখলাম যে আসলে মনিটরিং টিম যিনি আসছেন তিনি কিন্তু ডাক্তারে দেখেন যে বিভিন্ন হোটেলগুলিতে যাচ্ছেন, বাংলাদেশি হাজিদের সাথে কথা বলতেছেন, আর বাকি 4 জন আসবেন যখন কিন্তু ধর্ম উপদেষ্টা সৌদি আরবে আসবেন। এ ছিল কিন্তু এটা উল্লেখযোগ্য কিন্তু একটি পরিবর্তন আমি দেখেছি আজকে। আর পাশাপাশি আরেকটি জিনিস হলো, যারা এই যে হাজিরা যে গ্রুপটা আসতো তারা কিন্তু অনেকে হজের জন্য ব্যস্ত থাকতো। এই বছর কিন্তু যারা আসছে তাদের কিন্তু খুব কঠিন ভাবে তারা কিন্তু মনিটরিং করতেছে, কেউ কি ডিউটি রেখে কোথাও গেল কিনা বা ডিউটি রেখে তারা কি উমরা করতে গেল কিনা। এই জিনিসগুলি কিন্তু আসলে খুব ভালো দিক। এবং হাজি সাহেবের সাথে আমি কথা বলেছি, তারা কিন্তু ট্রিটমেন্টের জায়গায় কিন্তু লম্বা দীর্ঘ লাইনে তারা সম্মুখীন হতে হচ্ছে না, ডাক্তার কিন্তু অন প্রেজেন্ট ডিউটিতে আছে। আগে কিন্তু এগুলি ছিল, খুব ছিল, কিন্তু অনেকটা পরিবর্তন ছিল। এখন কিন্তু এটা কিন্তু পরিবর্তনের ছোঁয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বছর 2025 সালের হজে। আরেকটি জিনিস আপনাকে বলে রাখি, এই যে যারা যে ব্যাগেজ ব্যবস্থাপনাটা, এই ব্যাগেজ ব্যবস্থাপনাটা কিন্তু দীর্ঘ সময়ে ছিল একটার পর এই বছর কিন্তু আরেকটা দিক ছিল। তাদের ওয়্যার হাউসটা যে হাজিদের অভিযোগ কিন্তু তারা 8 থেকে 9 কিলোমিটার দূরে, এই সময়টা তাদের কিন্তু যাওয়া আসা।
সৈয়দ আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সৌদি আরবের মক্কা থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী Syed Ahmed Bhuiyan. Islami Bank PLC world news টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ Islami Bank PLC world news today. Starlink সংযোগের জন্য গ্রাহককে এককালীন গুনতে হবে ৪৭,০০০ টাকা, আর মাসিক বিল ৬,০০০ টাকা পর্যন্ত। যদিও এর বিপরীতে মিলবে উচ্চগতির নিরবচ্ছিন্ন আনলিমিটেড ইন্টারনেট। দুপুরে এ নিয়ে সংবাদ সম্মেলনে আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, নতুন এই ব্যবস্থায় জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে না, বাড়বে ব্যবসায়িক প্রতিযোগিতা।
স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী মার্কিন প্রতিষ্ঠান স্টারলিংক বিশ্বের ১২৭টি দেশের মানুষ ব্যবহার করছে এই সেবা। মঙ্গলবার বাংলাদেশে শুরু হলো স্টারলিংকের যাত্রা। এই সেবা পেতে প্রথমে নিতে হবে ডিভাইস, যার জন্য গ্রাহককে গুনতে হবে ৪৭,০০০ টাকা। ডাটা থাকবে আনলিমিটেড।
স্টারলিংকের একটা রিসিভার থাকবে, সেই রিসিভারের মাধ্যমে তার একটা রাউটার আছে, সেই রাউটার দিয়ে ওয়াইফাই ডিভাইস দিয়ে সেটা একটা ওয়াইফাই নেটওয়ার্ক ক্রিয়েট করবে, তৈরি করবে। এখন ওই রাউটারের পোর্ট থাকে, সেই পোর্ট থেকে একটা নির্দিষ্ট দূরত্বে, সেটা আনলিমিটেড দূরত্বে নেওয়া যাবে না, দূরত্বে গিয়ে আর একটা নেটওয়ার্ক তৈরি করে আবারও ওই নেটওয়ার্ক থেকে আবার ওয়াইফাই সেবা দেওয়া যাবে। স্টারলিংক রেসিডেন্স সেটা বাংলাদেশি গ্রাহকদের জন্য ৬,০০০ টাকা প্রতি মাসে। দ্বিতীয় গাইড প্যাকেজটা হচ্ছে স্টারলিংক লাইট, সেটা ৪২০০ টাকা করে। সে স্যাটেলাইট ইন্টারনেটের কোনো গাইডলাইন ছিল না।
সংবাদ সম্মেলনের প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব দাবি করেন, স্টারলিংকের কারণে দেশের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে না।
মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশকে উদ্যোক্তা বান্ধব এবং একই সাথে গ্রাহক বান্ধব বিকল্প তৈরি করার জন্য একটা স্টারলিংককে লোকাল গেটওয়ে ব্যবহার করতে হবে, অর্থাৎ তাদেরকে ground station, satellite ground station তৈরি করতে হবে এবং সেই গ্রাউন্ড স্টেশনের মাধ্যমে, গেটওয়ের মাধ্যমে ইন্টারনেটটা যাবে। এলআইসি ইনস্টল করতে হবে, অর্থাৎ আমাদের যে জাতীয় নিরাপত্তার জন্য যে লফুল ইন্টারসেপশনের বিধান আছে আন্তর্জাতিক টেলিযোগাযোগ সংস্থা থেকে, সেই কমপ্লায়েন্সটা তাদেরকে মানতে হবে। প্রতিটা ডিভাইস যাতে আনঅথরাইজড ডিভাইস বাংলাদেশের সীমানায় না ঢোকে, বিশেষ করে সীমান্ত অঞ্চল সহ বিভিন্ন এলাকায়, সেজন্য আমরা বলেছি ডিভাইসগুলোর জন্য এনওসি নিতে হবে। উনি গ্রামে হোক কলেজে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, এতে কোনো বাধা নেই।
আরও জানানো হয়, স্টারলিংকের ডিভাইস নিয়ে চলাচল করা যাবে না।
আমি আবারও বলছি, আইএসপিদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা সেখানে মোবিলিটি রাখবো, অর্থাৎ উনি এই ডিভাইস নিয়ে, এই ডিভাইসটা স্টেশনের এক জায়গায় থাকতে হবে, এই ডিভাইস নিয়ে উনি মুভ করতে পারবেন। খেয়াল করে দেখবেন, স্বার্থ তারা লাইসেন্স দিচ্ছে,
ইন্টারনেট নিয়ন্ত্রণের কোনো ইচ্ছা সরকারের নেই জানিয়ে তিনি আরও বলেন, দেশের আইন মেনেই স্টারলিংককে লাইসেন্স দেওয়া হয়েছে।
সেখানে একটা আইন সেখানে সুতরাং তাড়াহুড়া করেছি, একটা যৌক্তিক কারণে করেছি, জনস্বার্থ রক্ষার জন্য করেছি এবং এই খাতে শৃঙ্খলা এবং ইউটিলিটি তৈরির জন্য করেছি।
Ashekin Prince, Channel 24, Dhaka.
2 ট্রিলিয়ন ডলার সরকারি ব্যয় সংকোচনের উদ্দেশ্য নিয়ে ইলন মাস্কের নেতৃত্বে কাজ শুরু করে সরকারি দক্ষতা বিভাগ ডজ। অবিশ্বাস্য এই লক্ষ্যমাত্রাকে পরবর্তীতে 150 বিলিয়ন ডলারে নামিয়ে আনলেও 5 মাসে সরকারি ব্যয়ের মাত্র 0.2% কমাতে পেরেছে ডজ।
যুক্তরাষ্ট্রের 7 ট্রিলিয়নের সরকারি ব্যয় থেকে 2 ট্রিলিয়ন কমানোর লক্ষ্য নিয়ে যাত্রা শুরু সরকারি দক্ষতা বিভাগ ডজের। 2 ট্রিলিয়ন থেকে 1 ট্রিলিয়ন ডলার ব্যয় কমানোর হিসেব পরবর্তীতে 150 বিলিয়নে ঠেকলেও তেমন কিছুই দেখাতে পারেনি ইলন মাস্কের ডজ। ডজের ওয়েবসাইটের তথ্য বলছে সরকারি ব্যয় কমেছে 170 বিলিয়ন ডলার। তবে কিভাবে বাঁচল বড় অঙ্কের এই অর্থ তার বিস্তারিত নেই। তথ্য হিসাবের গরমিল বাদ দিলে ব্যয় সংকোচনের পরিমাণ 15 বিলিয়ন, যা মোট সরকারি ব্যয়ের মাত্র 0.2%। এদিকে বছরান্তে সরকারি ব্যয় বেড়েছে 86 বিলিয়ন অথবা 7%। দেশটির অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে জনস্বাস্থ্যে ব্যয় 8 বিলিয়ন থেকে 7 বিলিয়নে এসেছে। নির্দিষ্ট কিছু বৈদেশিক সহায়তা প্রকল্পে ব্যয় কমেছে 1 বিলিয়ন ডলার। আন্তর্জাতিক সংস্থায় অর্থায়ন বন্ধ করা হয়েছে। এত কিছু করে খরচ সংকোচন হয়েছে 2 বিলিয়ন ডলার। অথচ সরকারি ব্যয়ের 3/4 সামাজিক নিরাপত্তা, প্রতিরক্ষা, সুদের খরচের মতো বড় কয়েকটি খাতের পিছনে গেলেও এসব খাত স্পর্শ করেনি মাস্কের ডজ। এদিকে অর্থ কমানোর বিপরীতে নিজের প্রতিষ্ঠানগুলোর সাথে বিভিন্ন সরকারি চুক্তি নিশ্চিত করেছেন Elon Musk. Nusrat Moumi, Channel 24।
এবার HNS গ্লাসওয়্যারের সৌজন্যে কান ফিল্ম ফেস্টিভ্যালের খবর। সাগরপাড়ে আয়োজন, তাই খোলা আকাশের নিচে বালুকা বেলায় চলে থিয়েটার আর উৎসবের ছবি। আর রাত নামতেই সিনেমা প্রেমীরা জড়ো হন কান শহরের ম্যাসি সৈকতে। ফ্রান্সের কান থেকে আরও জানাচ্ছেন শাহরিন জেবিন।
বছরের 11 মাস যে শহরে থাকে নীরবতা, একটি উৎসব ঘিরে সেই শহর হয়ে ওঠে সরব। কান চলচ্চিত্র উৎসব ফ্রান্সের সাগর পাড়ের এই শহরের জন্য যেন আশীর্বাদ হয়ে আসে প্রতি বছরের মে মাসে। গেল 78 বছর ধরে এখানেই হয়ে আসছে কান ফিল্ম ফেস্টিভ্যাল। বিশ্ব সিনেমার অন্যতম মর্যাদাকর এই আসরে অংশ নিতে কান শহরে হাজির হন লাখ লাখ মানুষ, যাদের ঘিরে নতুন করে সেজে ওঠে এই শহর।
সারা দিন ঘুরে ঘুরে দর্শনার্থীরা যেমন উপভোগ করেন কানের নানা আয়োজন, তেমনি অবকাশে মুগ্ধ হন সাগর পাড়ে নয়নাভিরাম সৌন্দর্যে। উৎসবে অংশ নেওয়া ছবিগুলো ১৫টি থিয়েটারের পাশাপাশি সাগর পাড়েও হয় প্রদর্শিত। বলা হয় কান চলচ্চিত্র উৎসবের অন্যতম এক আকর্ষণ বালুকা বেলায় সাগর পাড়ের ছবি দেখা, যা মিস করতে চান না সিনেপ্রেমীরা।
দর্শক, এই মুহূর্তে আমি ঠিক যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি তার নাম মেসি সৈকত। কান উৎসব চলাকালীন প্রতি রাতেই বসে এই রকম ছবি দেখার আসর। আসলে সমুদ্র পাড়ে বসে খোলা আকাশের নিচে বিশ্ব সেরা সব সিনেমাগুলো উপভোগ করার যেই অনুভূতি, তা অনুভব করতে এখানে জড়ো হন প্রতি রাতেই সিনে প্রেমীরা, যা কান চলচ্চিত্র উৎসবের এক অন্যতম আকর্ষণ। Shahrin Jebin, Channel 24, Cannes Film Festival, France.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি WorldNews টুডেতে। আর এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।